রান্না হলো একটা শিল্প। রান্না করতে করতে কত রকমের যে রেসিপি আমরা তৈরি করে ফেলি, আর খেতে হলে তো আমরা রান্না করতেই হবে। সারা দিনে সবারই রান্নাটা একটা দিনের বেশিরভাগ অংশে রান্নাটা জড়িয়ে থাকে, কারণ আমরা সকাল থেকে রাত পর্যন্ত খেতে হবে, তাই রান্না করতে হয়। আজকে দুপুরের রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। মুরগির মাংস কষা করছি। এই মুরগির মাংসটা কষা অনেক মজা। ব্রয়লার মুরগি অনেকে খেতে চান না, অনেকের কাছে মনে হয় যে লাল মুরগি, দেশি মুরগি সবচেয়ে মজা, কিন্তু তারপরও আমাদের স্বল্প সময়ে বাচ্চাদের জন্য ব্রয়লারটা রান্না করতে হয়, কারণ ব্রয়লারটা বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। আমি সব মশলা দিয়ে মাংসগুলো এখন কষাচ্ছি, এরপরে এখানে পানি দিয়ে দিব। আর ভাতটা তো খেতেই হবে, আমরা মাছে ভাতে বাঙালি, ভাতটা রান্না করছি। আজকে দুপুরের রান্নায় এই আয়োজনটা। তারপরে পেঁপে দিয়ে আলু দিয়ে ভাজি করব। পেঁপের তরকারিটা আসলে সবার জন্য, শরীরের জন্য খুবই ভালো, তাই পেঁপে আলু দিয়ে রান্না করছি আর মুরগির মাংস কষা। শর্টকাট রান্না। দুপুরবেলা সবারই আসলে দুপুরের রান্নায় ব্যস্ততা থাকে, রান্নার মধ্য দিয়ে ভিডিও করে নিলাম আপনাদের জন্য, আপনাদের মাঝে শেয়ার করার জন্য। দেখুন পেঁপে আলুগুলো কেটে নিয়েছি, এই পেঁপে আলুগুলো আমি ভেজে নেব আর মাংস কষা করছি। রান্না এমন একটা জিনিস যে না করেই আপনি খাওয়াই যাবে না। দুপুরবেলা, সকাল বিকাল দুপুর সব সময় রান্না করাটা জরুরি হয়ে পড়ে সবার, কারণ রান্না করলেই আমাদের খাওয়া হবে। এখন আমি কষা মাংসগুলোর মধ্যে ঝোল দিয়ে দিয়েছি, এগুলো হতে থাক, একদম শুকনো শুকনো করে রান্না করব, তাহলে খেতে অনেক মজা হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কানিজ রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। সবাই নিশ্চয়ই এখন খুবই ব্যস্ত, দুপুরবেলা রান্নায় ব্যস্ততায় আছেন। আমিও দুপুরে রান্না করছি আর সেই রান্নাটা আপনাদের মাঝে শেয়ার করছি। মুরগির মাংস রান্না করছি। আসলে সব মানুষেরই রান্নাটা দেখুন, রান্না হয়ে এগুলো শুকনো শুকনো করে রান্না করব, তাহলে খেতে অনেক মজা হবে। আর এখানে আলুর ডাল রান্না করেছিলাম, সেগুলো জাল দিয়ে নিয়েছি খাওয়ার জন্য। এই হলো দুপুরের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।